আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo. সবাই কেমন আছেন? কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। কাজের অভিজ্ঞতা 22 বছর, 23 বছর। কে কোথা থেকে দেখছেন? আমি আজকে খুব সুন্দর সুন্দর সাদা এক কালারের গ্রে কালারের শাড়ি দেখাবো। এই শাড়িগুলি দিয়ে আপনারা হ্যান্ড পেন্টিং, ব্লক, বাটিক সব ধরনের কাজ করতে পারবেন। 100% কটন এই শাড়িগুলি, এগুলি ডাইং করা কাপড়, এগুলি সাদা কাপড় ছিল, সাদা কাপড়গুলিকে ডাইং করে কালারিং করা হয়েছে। আর এইগুলি এত ভালো মানের কাপড়, কাজ করলে খুবই শরীরে মানে খুবই আরামদায়ক কাপড়। আমরা যদি কাপড় ব্যবহার করি, যদি আরামদায়ক না হয় তাহলে হ্যাঁ শান্তি পাবো না। তাই আমি শাড়িগুলি আপনাদেরকে একটু একটু করে খুলে দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি আমি আপনাদেরকে ম্যাজেন্টা কালারের একটি শাড়ি, ম্যাজেন্টা কালারের শাড়িটি দেখাবো। এই যে দেখেন, এই শাড়িগুলি খুবই সুন্দর। আর এই শাড়িগুলি দিয়ে আপনারা হ্যান্ড পেন্টিং এর কাজ এবং ব্লক বাটিক করতে পারবেন, বুঝছেন? ব্লক বাটিক, হ্যান্ড পেন্টিং এবং হাতের কাজ এবং কাঁথা সেলাই, কাঁথা স্টিচের কাজগুলিও আপনারা এই শাড়িগুলি দিয়ে করতে পারবেন। আর চাইলে কেউ কামিজ সালোয়ার তৈরি করতে পারবেন, সালোয়ার কামিজ তৈরি করতে পারবেন। ব্লকের কাজ যদি করেন তাহলে ব্লকের কাজ করলে আপনারা ব্লকের কাজগুলি যদি করেন তাহলে জল ছাপ দিয়ে করলে কাজগুলি সুন্দর হবে। আর এইগুলি খুবই ভালো মানের কাপড়, এইগুলি হচ্ছে খুবই সুন্দর, খুবই ভালো মানের কাপড়। এইগুলি দিয়ে আপনারা ব্লকের কাজ করতে পারবেন খুব সুন্দর করে। ব্লকের শাড়ি, এক কালারের শাড়ি, কিছু কাপড় আছে হ্যান্ড পেন্টিং করার জন্য আপনার যেমন মিক্সড করা থাকে, এগুলি কিন্তু কোনো মিক্সড কাপড় না। মিক্সড কাপড়ের সুতা ঠিক মতো বসে না এবং সুতা কাপড়ের ভিতরে প্রবেশ করতে পারে না, রং কাপড়ে প্রবেশ করতে পারে না, ফলে কাপড় থেকে রং উঠে যায়। আর এই জন্য গ্রে সাদা কাপড়গুলি দিয়ে যদি আপনারা মানে এই গ্রে কালার দিয়ে যদি আপনারা ব্লক বাটিক এবং হ্যান্ড পেন্টিং এর কাজ করেন তাহলে খুবই সুন্দর হবে। হ্যাঁ, খুবই সুন্দর হবে এই কাপড়গুলি দিয়ে যদি ব্লক বাটিক এবং হ্যান্ড পেন্টিং এর কাজগুলো। হ্যান্ড পেন্টিং করার জন্য শাড়ি অনেক সময় মসলিন শাড়িতে এবং টিস্যু শাড়িতে হ্যান্ড পেন্টিং করলে সমস্যাটা কি হয়, মানে রঙগুলি কাপড়ের ভিতরে প্রবেশ করে না। কাপড়ে যদি রং প্রবেশ করতে না পারে তাহলে রং কিন্তু উঠে যাবে, বুঝছেন? আর আমাদের Youtube চ্যানেলটি আপনারা একটু ভালো করে ভিজিট করবেন। কালারটা দেখছেন কত সুন্দর, স্ক্রিনশট দিয়ে আপনারা শাড়িটি অর্ডার করুন। শাড়িটা খুবই সুন্দর, ম্যাজেন্টা কালারের মধ্যে।
আরেকটি সুন্দর কালারের শাড়ি দেখাচ্ছি, এইটাও একটি সুন্দর শাড়ি। এটা কি বাসন্তী কালার বলে এটাকে, বাসন্তী কালার, বুঝছেন? বিশেষ করে গোল্ডেন হলুদ কালারের শাড়ি, গোল্ডেন হলুদ কালারের শাড়ি। এগুলির কিন্তু ব্লাউজ পিস নেই। আমি মনে করি যে হ্যান্ড পেইন্ট এবং ব্লক বাটিক এগুলি করলে আপনারা একই কাপড়ের ভিতরে যদি ব্লাউজ পিস করেন দেখতে ভালো লাগবে না। ব্লাউজটা আসলে ক্রিয়েটিভ ব্লাউজ, আরেক রকম ব্লাউজের সাথে পরলেই বরং সবচেয়ে সুন্দর লাগে। অন্যরকম ব্লাউজটা একটু আলাদা থাকে, অন্য ব্লাউজ দিয়ে আপনারা শাড়ি পরলে সবচেয়ে সুন্দর। একই কালারের কাপড়ের ভিতরে ব্লাউজ পরলে দেখতে জানি কেমন লাগে। আগে এটা ছিল, আগে এই সিস্টেমটা ছিল যে একই কাপড়ের ভিতরে ব্লাউজ তৈরি করা। তো আমি মনে করি যে একই কাপড়ের ভিতরে আপনারা যদি ব্লাউজ তৈরি করেন তাহলে কেমন লাগবে বলেন? এটা আগে একটা সিস্টেম ছিল, এই সিস্টেম দিয়েই তো সবসময় আমরা কাজ করতাম, তাই না? এখন আমি মনে করি যে আপনি যদি নিজের অন্যরকম একটি ক্রিয়েটিভিটি রাখতে চান, আপনার নিজের ক্রিয়েটিভিটিকে যদি আরো বেশি মানুষের কাছে আকর্ষণ করতে চান, তাহলে কি করতে হবে, আপনার নতুনত্ব ব্লাউজের মধ্যে আপনারা কিন্তু শাড়িগুলি করবেন। কারণ এগুলিতে এত কষ্টের কাজ, এগুলি কিন্তু এমন না যে আপনার চাইলে আপনার কাজটা করে ফেলবেন, এগুলি হচ্ছে কষ্ট করে আমাদের কাজ করতে হয়। তাই এই শাড়িগুলি যদি নিতে চান আপনারা যারা ব্লক প্রিন্ট, হ্যান্ড পেইন্ট এবং ব্লক বাটিক শাড়ি করতে চান, এটার মধ্যে কিন্তু এই কালারটার মধ্যে কিন্তু বাটিকও খুব সুন্দর হবে। তাই এই কাপড়টা আপনার এই কালারটা নিতে হলে আপনারা অর্ডার করবেন। খুবই সুন্দর একটি কালার, দেখছেন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার মধ্যে বাটিক করলেও অনেক সুন্দর হবে এবং ব্লক বাটিক, হ্যান্ড পেন্টিং, হাতের কাজ, হ্যান্ড পেন্টিং, ব্লক বাটিক, হাতের কাজ, সব কাজই আপনারা করতে পারবেন এই কাপড়গুলির মধ্যে। খুব সুন্দর একটি বাটিকের সুন্দর একটি কাপড়, গজ কাপড়। এগুলি হচ্ছে কালার গ্রে কালার দিয়ে করা হয়েছে। গ্রে কালার, সাদা গ্রেগুলি ছিল, সেই সাদা কাপড়গুলিকে এগুলি কালারিং করা হয়েছে, প্রুশিয়ান কালার দিয়ে কালারগুলি করা হয়েছে। খুব সুন্দর কালার ডাইং করা কাপড়ের মধ্যে শাড়ি। এই শাড়িগুলি সাধারণত খুঁজে পাওয়া যায় না। আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন অথবা আপনারা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি যাবে। আর হচ্ছে আপনারা এক পিস দুই পিস কিন্তু বিক্রি হবে না, এক পিস দুই পিস বিক্রি হবে না। আপনারা মিনিমাম আপনার 10 পিস 12 পিস নিতে হবে। আর প্রতি থান থেকে আপনারা, হ্যাঁ, এইগুলি শাড়ি করা, শাড়ি রেডি করা। এইটার কালারটা হচ্ছে কি কালার বলে এটাকে, হ্যাঁ মিষ্টি মিষ্টি কালারই বলে এটাকে। হ্যাঁ, খুবই সুন্দর একটি বাটি শাড়ি। এই শাড়িটা দিয়ে আপনারা হ্যান্ড পেন্টিং ব্লক বাটিক করতে পারবেন। Hand painting block batik, hand painting এবং ব্লক বাটিক করার জন্য এই শাড়িগুলির চেয়ে বিকল্প কোনো শাড়ি হয় না। এই শাড়িটার প্রাইস পড়বে 300 টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে 300 টাকা। হ্যাঁ, 300 টাকা আপনারা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। কি
কেচি দাও তো, কেচি কেচি।
কেচি এখানে নাই।
এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। কে কে নিতে চাচ্ছেন এই শাড়িগুলি? এগুলি দিয়ে আপনারা ব্লকের কাজ, হ্যান্ড পেন্টিং এবং বাটিক আর হাতের কাজ সব কিছু করতে পারবেন, সব কিছু করতে পারবেন। ব্লাউজ পিস নেই, ব্লাউজ পিস মনে করি ব্লাউজ পিস শাড়ির সাথে ম্যাচিং করে করলে তেমন একটা ভালো লাগে না। ব্লাউজটা একটু আলাদা এক্সট্রা থাকলে সবচেয়ে সুন্দর, তাই আমরা ব্লাউজ পিসটা রাখি নাই, বুঝছেন? ব্লাউজ পিসটা রাখি নাই। ব্লাউজ পিস আপনারা ভয়েল কাপড় দিয়ে করলে সবচেয়ে ভালো, কারণ এই কাপড়গুলি শাড়ির কাপড়, শাড়ির কাপড়ের সাথে ব্লাউজ পিস বানালে এই যে দেখেন ভিতরে দেখা যায়, ফলস দিতে হয়, ফলস ছাড়া তো আবার সমস্যা। হ্যাঁ, যেহেতু ব্লাউজ পিস, এই জন্য আপনারা ব্লাউজটা আমি মনে করি যে এটা সাজেস্ট করি না, আমি ব্লাউজ শাড়ির সাথে ব্লাউজটা আমি সাজেস্ট করি না কখনোই। আমি মনে করি যে অনেকগুলি ব্লাউজ যারা শাড়ি ব্যবহার করেন তাদের মিনিমাম 10-15টা ব্লাউজ হলেই যথেষ্ট। ওই শাড়িগুলি ব্লাউজগুলির সাথে এমনভাবে ব্লাউজগুলি তৈরি করতে হবে যেন সব শাড়ির সাথে পরা যায়। যারা নিজেরা করতে পারেন তাদের জন্য তো কোনো সমস্যাই নাই, আর যারা বুঝেন না তাদেরটা একটু সমস্যা হয়, বুঝছেন? এটা হচ্ছে ব্লাউজ ছাড়া, ব্লাউজ থাকবে না, 12 হাতের শাড়ি, বুঝছেন? 12 হাতের শাড়ি। শাড়িটি যারা যারা নেবেন আপনারা কালারগুলি দিয়ে আপনার স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করবেন। অফ হোয়াইট কালারের মধ্যে একটি মাত্র শাড়ি আছে, সাধারণত অফ হোয়াইট কালারের শাড়িগুলি পাওয়া যায় না। এই শাড়িগুলি অনেক অনেক এখানে মনে হয় দুইটা শাড়ি একসাথে, কাপড়টা থান একসাথে, এগুলি তো সবই শাড়িগুলি কিন্তু সবই থান থাকে, অনেক বড় বড় থান থেকে কেটেই কিন্তু শাড়ি করা হয়। এগুলি গ্রে কাপড়, এটা শাড়ি এই কাপড়টা অনেকখানি বেশি সম্ভবত এখানে দুইটা শাড়ি একসাথে, তাই আমি কুচিগুলি খুলতে পারতেছি না। আমি খুলতে পারছি না কারণ দুইটা শাড়ি একসাথে, এই জন্য কাটিং করা হয় নাই। দুইটা শাড়ি একসাথে 12 গজ 12 গজ 12 গজ 24 12 গজ 6 গজ করে প্রতিটা শাড়ি থাকবে, প্রতি শাড়িতে থাকবে 6 গজ করে। হ্যান্ড পেন্টিং ব্লক বাটিক এগুলি করার জন্য এই শাড়ির যে বিকল্প আর কোনো কিছু নেই, কারণ এগুলো 100% কটন। শরীরে এমন কিছু কাপড় পরা ব্যবহার করা উচিত যেগুলি শরীরে অনেক আরামদায়ক এবং শান্তি, বুঝছেন? শান্তির কাপড় না হলে কোনো লাভ নেই। তাই আমি মনে করি যে শান্তির কাপড়ই ব্যবহার করতে হবে। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আজিমপুর ছাপড়া মসজিদ, 44-45 এবং খিলগাঁও গোরান। বেগুনি কালারের মধ্যে আরেকটি কালার হচ্ছে শাড়ি। এই শাড়িটা আপনাকে, এই শাড়িটাতে একটু প্রবলেম আছে, আপনাদেরকে প্রবলেম দেওয়া হবে না। এই শাড়িটাতে পানি পড়ে গেছে কিভাবে জানো, যাই হোক আপনাদেরকে বেগুনি কালারের এই শাড়িটা যদি নিতে চান আপনারা বেগুনি কালার রং করতে গিয়ে, আমরা তো রঙের কাজ করি, তাই রং করতে গিয়ে আপনার এই শাড়িটাতে একটু রং পড়ে গেছে। হ্যাঁ, এই শাড়িটা আপনারা যারা যারা নিতে চান, পার্পেল কালারের, পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেল কালারের একটি শাড়ি, খুব সুন্দর একটি কালার, বুঝছেন, খুবই সুন্দর একটি কালার। যারা যারা নিতে চান এই শাড়িগুলি, এগুলি কিন্তু এমনিতে পাওয়া যায় না। আপনি হাফ সিল্ক শাড়ি পাবেন, তারপরে সেমি মসলিন শাড়ি পাবেন, এগুলির মধ্যে কাজ করলে তো রং ভিতরে প্রবেশ করে না। সেমি মসলিন কাপড়, তারপর হাফ সিল্ক কাপড়ের মধ্যে কাজ করতে পারেন, কিন্তু কাজ করলে কি হবে, রং ভিতরে প্রবেশ করে না। এই কাপড়টাতে কাজ করতে গিয়ে রং লেগে গেছে, যেহেতু আমরা এটা কাজ করতে নিয়েছিলাম, আপনাকে দিলে আপনারা ফ্রেশটাই দিব, বুঝছেন, এটা দিব না। শুধু কালারটা দেখালাম, জাস্ট কালারটা দেখালাম। এই শাড়িটা আপনারা নিতে পারেন, এই কালারটা, এই কালারটা নিতে পারবেন পার্পল কালারের মধ্যে, বেগুনি কালারের sari, hand painting, block batik এবং হাতের কাজ করার জন্য। শাড়িতে হাতের কাজ, শাড়িতে হাতের কাজ করলে অনেক সুন্দর লাগে। এগুলি ক্রস স্টিচ করতে পারবেন, পিছনে ক্রস স্টিচ করলে যে শাড়িগুলি দেখতে সুন্দর লাগে, হ্যাঁ শাড়িগুলি দেখতে অনেক সুন্দর লাগে। একটা সময় মানুষ কি করেছে যে হ্যান্ড পেন্টিংয়ের কাজগুলি করে সাধারণত কি কাপড়ের উপরে, সেমি মসলিন কাপড়ে হ্যান্ড পেন্টিং করে। আপনি মনে করেন সেমি মসলিন কাপড়ে যদি করেন আপনি করতে পারেন, কিন্তু আপনার রং তো ভিতরে প্রবেশ করতে চায় না, উপরেই রং থেকে যায় এবং কাপড়গুলি শক্ত শক্ত মনে হয়, বুঝছেন? আরামদায়ক কোনো কিছু নাই। আরামদায়ক কাপড়ের মধ্যে আপনার এই কাপড় নেবেন, সুতি, সুতির উপরে কোনো কিছু নেই। সুতি কাপড় হচ্ছে স্বাস্থ্যসম্মত পোশাক, শরীরের জন্য অনেক আরামদায়ক কাপড়। কারণ আমাদের স্কিনে এমনিতেই সমস্যা, মানুষের স্কিনে এমনিতেই নানা ধরনের সমস্যা থাকে, তাই এগুলি স্কিনকে ঠিক রাখার জন্য, শরীরের স্কিনকে এবং স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য অবশ্যই 100% কটন কাপড় ব্যবহার করতে হবে। 100% কটন কাপড় ব্যবহার করতে হবে, তা না হলে হ্যাঁ শরীরে নানা ধরনের অসুখ বিসুখের বাসা তৈরি হয়। তাই আমরা সবাই 100% কটন কাপড়ের ভিতরে যে কালারগুলি করব সেটাতে রং সুতা ঠিকমতো খেয়ে নেবে, বুঝছেন? সুতা রং খাবে, কাপড় রং খাবে ভালো করে এবং ভিতরে রং প্রবেশ করবে। ভিতরে রং যখন প্রবেশ করে তখন কাপড়ের রংটা আর উঠে না। আর উপরে চলটা চলটা ভাব, হ্যান্ড পেন্টিংয়ের কাজ করলে উপরে যখন আপনি সিল্ক জাতীয়, সিল্কে সুন্দর হবে, কিন্তু আপনার যেমন সেমি মসলিন, টিস্যু এইসব জাতীয় যদি আপনি হ্যান্ড পেন্টিং কাজ করেন, রঙই তো ভিতরে প্রবেশ করবে না, দেখতে কেমন লাগে, আর কাজের ফিনিশিং সুন্দর আসবে না, বুঝছেন? আর আপনারা এই জাতীয় কাপড়ে ব্লকের কাজ করবেন, খুবই সুন্দর, একসাথে সব মিলিয়ে ঝিলিয়ে পাঁচ মিশালি নিতে পারবেন। আপনি ধরেন দুইটা শাড়ি নিতে চাইতেছেন, কিন্তু দুইটা শাড়ি একসাথে দেওয়া যাবে না। আপনি অন্যান্য প্রোডাক্ট যদি সাথে নেন তাহলে আপনাকে মিলিয়ে ঝিলিয়ে সব প্রোডাক্ট নিতে পারবেন, বুঝছেন? এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে, সবুজ কালার খুবই সুন্দর একটা কালার। সব কাপড় মিলিয়ে ঝিলিয়ে নিতে পারবেন, বুঝছেন? মিলিয়ে ঝিলিয়ে আপনাকে দেওয়া যাবে। যেমন আপনি 10টা ওড়না নিলেন, 5টা কাপড় নিলেন, এটা নিলেন, সেটা নিলেন, মিলিয়ে আপনাকে এখান থেকে কালার কয়েকটা দেওয়া যাবে। এমন না যে আপনি শুধুমাত্র দুইটা শাড়ির জন্য অর্ডার করলে আসলে এভাবে এরকম হয়, আপনার অর্ডার নেই না।
আর আমাদেরকে অবশ্যই আপনার অর্ডার করলে কিন্তু বিকাশে অবশ্যই বুকিং দিতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার নেওয়া হয় না, বুঝছেন? আমাদের অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার নেওয়া হয় না, কারণ আমরা হচ্ছে রিয়েল, ঠিক আছে? যারা ফেক তারা অ্যাডভান্স আজকাল সবাই একটা অ্যাডভার্টাইজ করতেছে যে অ্যাডভান্স নাকি নেয় না, কিন্তু অ্যাডভান্স নিলেই কি না নিলেই কি, বেশিরভাগই তো ফেক আইডিগুলি থেকে এগুলি বলে, বুঝছেন? বেশিরভাগই ম্যাক্সিমাম ফেক আইডি থেকে এগুলি বলে যে আমরা কোনো অ্যাডভান্স নেই না, কিন্তু বাস্তবে ওরা কোনো কাপড়ই বিক্রি করে না, বুঝছেন? ওরা শুধু মানুষের সাথে প্রতারণা করে। আপনার প্রতারণাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আর আমাদের বাড়ি নরসিংদী, আমাদের দেশে থেকেই, আমাদের দেশেই কিন্তু কাপড়ের ব্যবসা। আমিও নরসিংদীর মেয়ে। আর হচ্ছে আপনারা ভালো করে আমাদের পেজটি ভিজিট, ফেসবুক এবং Youtube চ্যানেলটি ভিজিট করবেন, বুঝছেন? অনেক অনেক কুচি কুচি দিয়ে দিয়ে শেষ করতে পারি না কাপড়টাতে, অনেক অনেক কুচি। শাড়িটা খুবই সুন্দর কালার, সুন্দর একটি কালারের শাড়ি। এই শাড়িগুলিতে আপনারা হ্যান্ড পেন্টিং ব্লক বাটিকের কাজ করতে পারবেন, বুঝছেন? আরেকটি হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটি কালার। ওয়াও, কি সুন্দর না কালারটা দেখছেন? কালোর মধ্যে যদি আপনি কাজ করেন, আপনি তো মনে করেন ফাটিয়ে দিবেন। কালো রঙের কাপড় এমনিতেই আমাদের অনেক কম আছে। আপনারা কি কি নিতে পারবেন? আপনারা সাদা কাপড়, গজ কাপড়, থান কাপড়, এক কালারের কাপড়, শাড়ি, বেডশিট, শাড়ি সব কিছু আপনারা একসাথে নিতে পারবেন। শাড়ি, বেডশিট, তারপর হচ্ছে থ্রি পিস। আপনি ধরেন দুইটা থ্রি পিস নিলেন, দুইটা চাদর নিলেন, তিনটা গজ কাপড় নিলেন, কিছু গজ কাপড় নিলেন, মিলিয়ে ঝিলিয়ে আপনার যে এই যে সুবিধাটা, আপনার যে সব প্রোডাক্ট থেকে মিলিয়ে ঝিলিয়ে নিতে পারতেছেন, এইটাই কিন্তু আপনাদের অনেক বড় প্লাস পয়েন্ট। এভাবে কেউ দেয় না। আর আমরা কিন্তু সেটিং করে কাপড় দিচ্ছি, বুঝছেন? থ্রি পিসগুলিও সেটিং করে মিলিয়ে ঝিলিয়ে দিচ্ছি। তাই এই কাপড়গুলি অর্ডার করতে হলে আমাদেরকে অবশ্যই আগে থেকে কিছু বিকাশে অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার নেওয়া হয় না। আর আপনারা কষ্ট করে আমাদেরকে একটু ভালো করে যাচাই বাছাই করে নেবেন, যাচাই বাছাই করে তারপরে আপনারা অর্ডার করবেন, বুঝছেন? আর যদি যাচাই বাছাই করতে না পারেন তাহলে আমি মনে করি না যে অর্ডার করার দরকার আছে। আর দরকার হলে আপনারা যতবার খুশি আপনার মন চাইলে আপনি কল দিবেন, আমাকে কল দিবেন। কল দিলে যখন কল দিবেন তখনই পাবেন, কারণ যখন কল দিবেন তখনই পাবেন। আর কল দিতে কোনো টেনশন করবেন না, ঠিক আছে? আমি কিন্তু সবসময় ফোন রিসিভ করতে পছন্দ করি, আর আমি কাস্টমারের সাথে কথা বলতে পছন্দ করি, কারণ কাস্টমারের সাথে কথা না বললে কাস্টমারকে বোঝা যায় না, বুঝছেন? তাই আপনাদের যখন মন চাবে আপনি আমাকে কল করবেন, কল করে কথা বলে ডিটেলস বুঝে তারপরে না হয় আপনারা অর্ডারের চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।